Dhanmondi 32-এর বাড়িতে আগুন দিয়ে ভেঙে দেওয়া হয়েছে, যার কারণে সকলের মনেই একটাই আতঙ্ক সৃষ্টি হয়েছে যে ওদিকে যাওয়া যাবে না, গেলে যে কোনো ধরনের বিপদ আমাদের উপর আসতে পারে। তাহলে দেশ কি আগেই মুক্ত ছিল নাকি এখন মুক্ত হয়েছে? আগে দেখতাম সরকারের বিরুদ্ধে কিছু বলা যাবে না, সরকারকে নিয়ে কিছু বলা যাবে না। রাস্তায় বের হয়ে চায়ের দোকানে, রিকশায় উঠলে অথবা যে কোনো পাবলিক প্লেসে সরকারকে নিয়ে কিছু বললেই গ্রেপ্তার হয়ে যেত যে কোনো সাধারণ মানুষ। এখনো ছিল একটা আতঙ্কের দেশ, এখন হয়েছে আরেক আতঙ্কের দেশ। আসলে আমরা যে চলছি কোথায়, ফিরছি কোথায়, বসবাস করছি কোথায়, এটা আমরা নিজেও পারছি না। যেন চলছে জনগণকে পুঁজি করে একটা ক্ষমতার খেলা, কখন কে ক্ষমতায় আসবে। আর মাঝখানে জনগণগুলো হয়েছে কাঠের ঘোড়ার মতো, যেন প্রাণ নাই তবুও চলতে হবে। জনগণের দাবি মানতে যেন অভিনয়ের শেষ। অভিনয় করতে হেরে গেলেই কেউ ক্ষমতা থেকে পালিয়ে যাচ্ছে, আবার কেউ ক্ষমতায় নতুন করে আসার জন্য নতুন নতুন অভিনয় সৃষ্টি করে। তারপরে তো ভোটের সময় আছে, ভোটের সময় প্রত্যেকটা মানুষের আবেগ নিয়ে খেলা করা হয়। আবার সেই নির্বাচনকে কেন্দ্র করেই কত কারণে মানুষ মারা যায়। এই কোটা আন্দোলনে কত ধরনের সাধারণ মানুষ প্রাণ দিয়েছে তার কোনো শেষ নেই, গুনেও শেষ করা যাবে না। সাধারণ মানুষ মরে যায়, আর যারা নেতা এবং নেতা আর নেতৃত্বগুলো সবকিছুই যেন ডানে বায়ে দিয়ে বের হয়ে যায়। জনগণ হলো কচুরি পানার মতো, যেটাকে হাত দিয়ে সরিয়ে রাস্তা বানিয়ে শুধু যার যার মতো শেষ গন্তব্যস্থলে পৌঁছতে পারলেই বেঁচে যায়। আসলে প্রাণ যেরকম ক্ষণস্থায়ী, ক্ষমতাও কিন্তু ক্ষণস্থায়ী। চিরস্থায়ী শুধু চরিত্র যেরকম থাকবে, আপনার মৃত্যুর 22 বছর পরে হলেও মানুষ আপনার চরিত্রের উপরে ডিপেন্ড করে আপনাকে নিয়ে আলোচনা করবে। এটাই সত্যি, এটাই বাস্তব। ক্ষমতার আশা না করে এটাই উচিত নিজেকে একটা ভালো মানুষ হিসেবে তৈরি করা, যেন এক আমার জন্যই যেন দেশ উল্টাপাল্টা না হয়ে যায়, এক আমার জন্যই যেন লক্ষ কোটি জনগণ কষ্ট না পায়। প্রতিটা প্রাণের অনেক মূল্য, ক্ষমতার জন্য পাখির মতো মানুষকে মেরে ফেলা একদম উচিত নয়।